নেইমার ফিরছেন সান্তোসে, এর মাঝে আনুষ্ঠানিকভাবে ঘোষণাও হয়ে গেছে। নেইমারের সাথে ফিরছেন আরেক ব্রাজিলিয়ান অস্কার। এই দুইয়ের সাথে আগে থেকেই ছিলেন অনেক ব্রাজিলিয়ান তারকা। এছাড়া ফেরার কাছাকাছি আছেন দানিলোর মতো খেলোয়াড়ও। আলমাদা, সুয়ারেজরা লিগ ছাড়লেও এখনও দলে আছেন নানা তারকা বিদেশি ফুটবলার। সব মিলিয়ে ব্রাজিল লিগের সেরা দশ তারকা কারা, তা নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
বয়স বত্রিশ হয়েছে, আছে ইনজুরি ও ফিটনেস। এছাড়া স্যালারি সহ নানান কারণে ইউরোপের অনেক ক্লাবও তাকে নিতে আগ্রহী না। যে কারণে নেইমার ফিরেছেন ব্রাজিলে, ব্রাজিলের ক্লাব সান্তোসে। গত দেড় বছরে মাত্র সাত ক্লাব ম্যাচ খেলা নেইমার এখনও যে ব্রাজিল দলের পোস্টার বয়। সান্তোসে খেলা নেইমারই আগামী মৌসুমে ব্রাজিল লিগের খেলার সবচেয়ে বড় তারকা। শুধু নেইমার নয়, নেইমারের সাথে এশিয়া ছেড়েছেন আরেক তারকা অস্কার। একসময় ব্রাজিলের মিডফিল্ডের কাণ্ডারি অবশ্য নেইমারের মতো এশিয়ার ক্ষণিকের যাত্রী হননি, বরং একটা দীর্ঘ সময় পাড়ি দিয়েছেন এশিয়ান দেশ চীনে। সেখান থেকে ফিরে এসে গোল অ্যাসিস্ট আর ক্রিয়েটিভিটিতে অস্কার প্রমাণ করেছেন এখনও ফুরিয়ে যাননি তিনি। ব্রাজিলের বিমান ধরার কাছাকাছি দানিলো ইউভেন্টাসের সাথে সম্পর্ক ছেদ করলেন এই রাইট ব্যাক। বয়স হলেও সৌদিকে না বলেছেন স্বদেশের টানে। আবার সেই স্বদেশের ফুটবলে নিয়মিত হতেই অংশ নিচ্ছেন ব্রাজিলের ক্লাব ফ্লেমেঙ্গোতে। অপরদিকে ভাস্কো দা গামাতে লোনে আছেন আরেক মিডফিল্ডার কৌতিনহো। কৌতিনহোর ধার নেই আগের মতো, তবে একজন ম্যাজিশিয়ান হিসেবে যে কোনো সময় নিজের ম্যাজিক দেখাতে প্রস্তুত আছেন এই মিডফিল্ডার। এর বাইরে ব্রাজিলের লিগ থেকেই নিজেদের প্রমাণ করছেন গার্সন, ইগর জেসুস ও লুইস এনরিক। গার্সন ব্রাজিল দলের অন্যতম মিডফিল্ডার, দলে যোগ দিয়ে বাড়িয়েছেন মিডফিল্ডের শক্তি। ব্রাজিলের হয়ে সর্বশেষ ম্যাচে গোল করা গার্সন গত মৌসুমে করেছেন বারোটি গোল ও অ্যাসিস্ট। অপরদিকে নাম্বার নাইনে ব্রাজিল দলকে আশা দেখিয়েছেন ইগর জেসুস। বর্তমান ব্রাজিল নাম্বার নাইন থেকে বেশ ভালো ফর্মে আছেন ইগর। এর মাঝে ব্রাজিল দলের হয়ে করেছেন গোল। গত মৌসুমের চ্যাম্পিয়ন বোটাফোগোতে তার সঙ্গে আছে লুইস এনরিক। কোপা লিবার্তাদোরেসের সেরা খেলোয়াড় ও ব্রাজিলের হয়ে গোল অ্যাসিস্ট করা লুইস এনরিককে ঘিরে আছে নানা দলের আগ্রহ। তবে এখনও ব্রাজিল লিগই ঠিকানা এনরিকের। শুধু ব্রাজিল নয়, ব্রাজিলের বাইরেও বড় নাম আছে ব্রাজিলিয়ান লিগে। তার মাঝে অন্যতম ডাচ দলের striker Memphis Depay. Barcelona, Atletico Madrid, লিওয়ের মতো ক্লাবে খেলা ডিপেই এখনও জাতীয় দলে প্রায় নিয়মিত। এছাড়াও গত মৌসুম থেকে ব্রাজিলের ক্লাব করিন্থিয়ান্সে খেলেন ডিপেই। পালমেরাসে নিয়মিত খেলেন কলম্বিয়ান দলের খেলোয়াড় রিকার্ডো রুইস। তেরো মিলিয়ন মার্কেট মূল্যের এই খেলোয়াড়ও বাড়িয়েছেন লিগের আকর্ষণ। এই নয় জনের সাথে দশম খেলোয়াড় হিসেবে দলভুক্ত হতে পারেন ফ্লেমেঙ্গোর পেদ্রো। ব্রাজিল দলে আসা যাওয়ার মধ্যে থাকলেও ব্রাজিলের সিরিয়া এর অন্যতম সেরা পারফর্মার পেদ্রো। গত দুই মৌসুমেই লিগে ত্রিশের অধিক গোল পেদ্রোর। বেশ ধারাবাহিক এই পারফর্মারও বাড়াবেন লিগের আকর্ষণ। সব মিলিয়ে ব্রাজিল লিগে বর্তমান সময়ে এরাই সম্ভাব্য সবচেয়ে বড় তারকা।